আচ্ছা, আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে।
কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা, কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
এইটা কোনো প্রশ্ন করলা? অবশ্যই বিয়ে করবো, বউ ছাড়া আবার থাকা যায় নাকি?
বউ ছাড়া তুমি থাকতে পারো না সেটা আমি জানি, তা কাকে বিয়ে করবা?
কারে আবার, টুম্পা ভাবির বিয়ে করবো। আচ্ছা, আমার যদি কিছু হয় তখন তুমি কি করবা?
তোমার অলরেডি হয়ে গেছে, চার ভিতর বিষ দেওয়া ছিল। এই সংসারের ঘানি টানতে টানতেই আমার জীবন শেষ হয়ে যাবে, কেউ আমার কোনো কথা শোনে না।
সারাদিন মুখ চালাইতে থাকো, তোমার কথা কে শুনবে? একটু মুখ চালানো বন্ধ করবা, দেখবা তোমার কথা সবাই শুনবে।
আমি মুখ চালাই দেখেই এখনো তোর সংসার টিকে আছে, যেদিন বন্ধ করে দেব না তোর সংসার আর তোরা বরবাদ হয়ে যাবি।
ও ভাই, তুই মুখ চালানো বন্ধ কর, আমরা বরবাদ হইতে চাই।
কে আপনি? পাড়ার কাকিমা। কি কাজ আপনার? সংসারে আগুন লাগানো। কি সমস্যা আপনার? হিংসা। কি পান এসব করে? শান্তি।
কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। তাই চালাক হও, তবে অতি চালাক নয়। আর তেমনই বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু অন্যকে বোকা ভাবা নয়।
আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবে আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, ওর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমি বিয়ে করতে চাই। তোমাকে বলবো নাকি ডাইরেক্ট তোমার মাকেই বলবো?
আমি ওর মাই বলছি, বল।
এইরকম কল যদি আপনার কাছে এসে থাকে তাহলে অবশ্যই পুলিশের সাথে যোগাযোগ করুন। জনস্বার্থে প্রচারিত। ধন্যবাদ।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ কি আছেন?
হ্যাঁ বলুন।
আপনি কি দেবাশিস সরকার?
হ্যাঁ আমি দেবাশিস, বলুন।
আমি ব্যাংক থেকে এসেছি, যদি আপনার কোনো লোন থাকে তাহলে সেটা মুকুব করে দেওয়া হবে।
হ্যাঁ আমার লোন আছে তো, আমার ব্যাংকে 5 লাখ টাকা লোন আছে আর সমিতিতে 5 লাখ টাকা লোন আছে।
আচ্ছা, এই বাড়িটা কার নামে আছে?
বাড়িটা আমার নামেই আছে, কিন্তু এটাও 10 লাখ টাকা বন্ধক দেওয়া আছে।
ও। হ্যালো বাবা, দিদির বিয়ে তুমি কার সাথে ঠিক করেছো? এ তো পুরো কাঁচা ভিখারি।
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
এই দেখো আবার ডিভোর্সের কেস। আমার তো ভয় লাগে যে তুমি আবার আমাকে কোনোদিন ছেড়ে না দাও।
আরে তুই চিন্তা করিস না, আমি তোকে ছাড়বো না। আমি আইবড় বেলায় যে বৌদিটাকে ভালোবাসতাম আমি তাকেই ছাড়িনি এখনো।
मर्द लोग गाड़ी चलाएं, बाइक चलाएं, हवाई जहाज चलाएं, ट्रक चलाएं और हम बेचारियां जुबान तक ना चलाएं।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
কি করেছো?
ওই পাশের বাড়ি বৌদের সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোলো কি করে?
শালা, তোকে বিয়ে করি আমার ভুল হয়েছে, চরম ভুল হয়েছে।
তারা এখন হয়ে আছে কি, তোর হাড় খাবো, তোর মাংস খাবো, তোর চামড়া দিয়ে আমি ডুগডুগি বাজাবো, তারপর তোকে ছাড়বো।
জামাইবাবু নমস্কার। এই নাও তোমার শালি এসেছে, কথা বলো।
বলছি কি, ফোনটা কি লাউডে আছে?
না না বলো।
তাহলে ওকে বাড়ি পাঠিয়ে দিয়ে তুমি আমার সঙ্গে দেখা করো না।
আরে বেবি জানো, আমাদের বাথরুমে না ভূত আছে।
কেন, কি হয়েছে?
আরে কালকে রাত্রেবেলা আমি বাথরুমে গেছি, দরজা খোলার পর একটা আলো জ্বলে উঠছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া এসে আমার গায়ে।
আচ্ছা, কালকে তুমি কি কিছু খাইছিলা?
হ্যাঁ একটুখানি খাইছিলাম, কিন্তু তুমি কি করে বুঝলা?
আরে ওটা বাথরুম না, ফ্রিজ ছিল।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য কি?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
हाय।
हेलो।
मैं काजल, और तुम?
मैं लिपस्टिक।